এই কটা বাজে রাত্রি? দেখি কটা বাজে, দেখি দেখি এই ফোনটা কই, কটা বাজে দেখি তো।
কেন?
ঘড়িটা কবে থেকে বলছি যে ঘড়িটায় ব্যাটারি নাই, ব্যাটারি নাই, কাঁচ ভেঙেছে, সেই সব দিকে ইয়ে নেই। কটা বাজে দেখি তো, দশটা আটত্রিশ বাজে রাত্রে। কি খাচ্ছ তুমি?
হ্যাঁ, সাড়ে দশটা বাজে। কেন?
কি লুকাচ্ছ হাতে? কি দেখি, এই কি খাচ্ছ? ইমা দেখো মা বসে বসে কি কি খাচ্ছ তুমি? সব বাচ্চা কাচ্চারা চুপ করে বসে আছে, তুমি কি খেলছো?
না বাবা,
দেখি তো কি চুরি করে নিল। আমি কালকে ভাই ফোঁটা দুটো মিষ্টি রেখেছিলাম, সেই মিষ্টি দুটো চুরি করলে?
হ্যাঁ তাই কি হয়েছে?
দেখি হাঁ কর, হাঁ কর,
হুম।
দেখি তো কি খেয়েছে, দেখি তো, দেখি তো।
আগো মিষ্টি খেলাম।
আমি এটা ফ্রিজে রেখেছিলাম, এ একটাও মিষ্টি রাখেনি, সব মিষ্টি খেয়ে নিয়েছে। দেখি কি বাজে লোক রে। হ্যাঁ সব মিষ্টি খেয়ে নিয়েছে। তুমি সব মিষ্টি খেয়ে নিলে?
এই মিষ্টি তো খাচ্ছি, আর তো কিছু নাই।
আরে বাবা তুমি একটাও রাখোনি?
এ নাও খাও,
আমি খাবো না মিষ্টি, তুমি একটাও মিষ্টি রাখোনি? মিষ্টি রাখতে তুই খা না বাল।
এই এই নাও, এই নাও খাই, একটু মিষ্টি খাই।
সত্যি?
যদি মিষ্টি মিষ্টি কথা হয় মিষ্টি খাও, তাহলে যদি মিষ্টি মিষ্টি কথা হয়
হ্যাঁ খা। তোর মিষ্টি এনে মুখের জিনিস আমি দেখলাম বলে তুমি দেবে না কেন? ঠোসো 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 ঠুসে নিচে।
আমি খেয়ে নেবো।
তুমি তো কুত্তা, তুমি তো কুকুর।
হুম, আমি খেয়ে নেবো।
খাও গেল গাজা।